আসসালামু আলাইকুম viewers, Travel and Food BD YouTube channel থেকে আমি নাজিরুল আছি আপনাদের সাথে, আর সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা এই মুহূর্তে পর্দায় যে প্রাচীন স্থাপত্যটি দেখছেন এটি অবশ্য পুরান ঢাকায় অবস্থিত খান মোহাম্মদ মৃধা মসজিদ নামে পরিচিত। পুরান ঢাকার লালবাগ কেল্লা পেরিয়ে কিছু পথ পশ্চিমে গেলে এই মসজিদটির অবস্থান। পুরান ঢাকার খান মোহাম্মদ মৃধা মসজিদ এটি একটি ঐতিহাসিক আভিজাত্যে ভরা প্রাচীন ও মোগল স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন। মসজিদটির নাম খান মোহাম্মদ মৃধা মসজিদ হলেও কেউ কেউ বলেন এটি জিনের মসজিদ, আবার কেউ কেউ বলেন এতে লুকিয়ে আছে গুপ্তধনের ভাণ্ডার। মসজিদের দেয়ালে উর্দু অক্ষরে খচিত ইতিহাস বলছে 1116 হিজরিতে খান মোহাম্মদ মৃধা মসজিদটি নির্মাণ করেন। তৎকালীন ঢাকার প্রধান কাজী খান মোহাম্মদ ইবাদুল্লাহ নির্দেশ দেন এই মসজিদটি নির্মাণ করতে। সপ্তদশ শতাব্দীতে সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত দিল্লির লালকেল্লার সাথে কিছুটা সাদৃশ্য রয়েছে এই খান মোহাম্মদ মৃধা মসজিদের। মূল মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট কাঠামোতে নির্মিত। মাটি থেকে প্রায় 17 ফুট উঁচু প্ল্যাটফর্মে নির্মিত এই মসজিদটি। মসজিদটির উত্তর থেকে দক্ষিণের দৈর্ঘ্য 38.10 মিটার এবং পূর্ব থেকে পশ্চিমের দৈর্ঘ্য 28.16 মিটার। বিশাল এলাকা জুড়ে স্থাপনার বিস্তৃতি হলেও মূল মসজিদের কাঠামো অনেকটাই মাঝামাঝিতে অবস্থিত এবং খুব ছোট। লাল ইট ও চুনাপাথরের দ্বারা তৈরি মসজিদটি দেখতে অনেকটা পোড়ামাটির মতো। প্ল্যাটফর্মের সিঁড়ি বেয়ে উপরে উঠতে চোখ জুড়িয়ে যাবে আভিজাত্যে ভরা মোগল স্থাপত্যের এই অভিনব নিদর্শন দেখে। বর্তমানে এই মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে সংরক্ষিত রয়েছে। মোগল স্থাপত্যের এই মসজিদটি আজও জমজমাট থাকে মুসল্লিদের পদচারণায়। দ্বিতল এই মসজিদটি নিচতলা পরিত্যক্ত রয়েছে বছরের পর বছর। এই অংশটি নিয়ে রয়েছে নানা রকমের জল্পনা কল্পনা ও গল্প কাহিনী।
মসজিদটির ঠিক এক পাশেই রয়েছে একটি বাগান এবং সেই বাগানে নানা রকম ফুল গাছের সমারোহ। মসজিদটির বাগানের ঠিক পাশেই রয়েছে একটি বড় এবং চওড়া কবর। এই কবরটি আসলে কার, এই ব্যাপারে কোনো স্পষ্ট ধারণা নেই। মসজিদের পিছনের এই পরিত্যক্ত অংশটুকু নাকি জিনেদের আস্তানা, তাই মনে করেন স্থানীয় জনগণ। এবং তারা এও মনে করেন এই স্থানেই নাকি রত্নভাণ্ডার লুকায়িত রয়েছে।